Hello বন্ধুরা, আমি দীপু রায় আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর বারদী গ্রামের সেই আশ্রম থেকে। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী পশ্চিম বাংলার কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন এগারোশো সাঁইত্রিশ সালে। তার পিতা রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলা দেবী। কমলা দেবীর চতুর্থ পুত্র সন্তান ছিলেন তিনি।
ডান সাইডে পড়বে এই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির। এই যে লোকনাথ বাবা স্যার সমাধি মন্দিরটি, এই যে এই যে সমাধি মন্দির। অনেক জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে লোকজন আসে এখানে পূজা অর্চনা করতে এবং বাবা লোকনাথ ব্রহ্মচারীর এই জন্মস্থান দেখতে, তার সমাধি মন্দিরটি দেখতে। এবং এখানে অনেক মন্দির রয়েছে, আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। ভিডিওটি অনেক আকর্ষণীয়। এবং
বাবা লোকনাথ ব্রহ্মচারী একশো ষাট বছর পর্যন্ত বেঁচে ছিলেন। পরবর্তীতে যখন তিনি মারা যান, এই বারদী গ্রামে তার সমাধি মন্দির নির্মাণ করা হয়। তার অজস্র পরিমাণে ভক্তবৃন্দ ছিল এই গ্রামে। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহাপুরুষ ছিলেন। তার গুরুদেবের নাম ছিলেন ভগবান গাঙ্গুলি। তার খেলার সাথী ছিলেন প্রিয় বন্ধু বেণী মাধব।
এখানে পূজা অর্চনা যেগুলো যা করতে হয় আমাদের হিন্দু ধর্মের সব কিছুই করবো। আগে স্থানটি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে দেখে নিই এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যে আগে ভিডিও করে স্থানটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে এসে যেন মনটা একটা আলাদা শান্তি ফিরে এসেছে। আমি যেন স্বর্গের কোনো একটি স্থানে পদার্পণ করেছি সেরকম অনুভূতি হচ্ছে আমার।
ইনি পুরোহিত মশাই বাবার উদ্দেশ্যে বিভিন্ন স্থান থেকে এখানে দর্শনীয় লোকজন এসেছে এবং পূজা অর্চনা করছে। সেই প্রসাদ দেওয়া হচ্ছে এবং পূজা অর্চনা করার জন্য বিভিন্ন ভোগ বাতাসা এবং ধূপকাঠি এনেছে। উনি পুরোহিতের পুরোহিতের হাতে তুলে দেওয়া হচ্ছে। উনি বাবার উদ্দেশ্যে সেইগুলো দিয়ে পূজা অর্চনা করে আবার দর্শনার্থীদের প্রসাদ দিচ্ছে। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দর্শনার্থী এখানে এসেছে এবং দেখুন বিভিন্ন দর্শনার্থীদের আনাগোনায় এই তীর্থস্থানটি মুখরিত হয়েছে। বন্ধুরা, আপনারা যে আশ্রমটি দেখতে পাচ্ছেন, এই আশ্রমটি দেখুন ওখানে লেখা রয়েছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ট্যুরিস্টরা এবং তীর্থযাত্রীরা এখানে তীর্থস্থান ভ্রমণ করতে আসেন। তারা ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান থেকে তা এসে এই আশ্রমটিতে তারা রাত্রে থাকতে পারবে। এখানে একদম কম সুলভ মূল্যে, যেমন একশো টাকা ফি দিয়ে আপনি রাতের বেলা এখানে থাকতে পারবেন ফ্যামিলি সহ, এবং রাতের বেলা খেতে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এখানে আমরা এই আশ্রমটির, এই দেখেন আশ্রম, এই আশ্রমটির পাশেই আপনারা দেখতে পাবেন হাজার হাজার এই কবুতরগুলি। বিভিন্ন যে ভক্তবৃন্দরা আসেন, সেই ভক্তবৃন্দরা তাদের মনোবাসনা পূর্ণ হলে বাবা উদ্দেশ্যে বিভিন্ন কিছু দান করে থাকেন। তারা এই বাবার উদ্দেশ্যে এই কবুতরগুলো এখানে এনে ছেড়ে দিয়ে থাকেন। মূর্তি তৈরি করেছে এখানে, প্রত্যেকে এসে এই পুকুর ঘাটে পূজা দিচ্ছে। এবং ভাইরা কোন জায়গাতে এসেছেন? কোন জেলা থেকে এসেছেন আপনারা?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখানে কি ঘুরতে এসেছেন? আগে আগে এসেছেন এখানে?
আগে তো ভাই কয়বার এসেছি কিন্তু হিসাব নাই।
তাই? ও আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, পাশে অর্থাৎ অপর প্রান্তে আমরা কিছুটা হেঁটে আসলেই পাশে পাবেন একটি সুন্দর মা দুর্গা মন্দির। এই যে মা দুর্গা মন্দিরটি দেখুন, এই মা দুর্গা মন্দিরটি যেন দেখলে মনের ভিতরে একটা আলাদা আনন্দ চলে আসবে আপনাদের। বন্ধুরা, আমি এই মন্দিরের ভিতরে এখন প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, ও কত সুন্দর এই মন্দিরটির কারুকার্য। দেখুন, মন্দিরটি যেন স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর নিজ হাতে তৈরি করেছে সেরকম মনে হচ্ছে আমার। দেখুন কত সুন্দর মন্দির বন্ধুরা। মন্দিরটির অসাধারণ একটি কারুকার্য করেছে শিল্পীরা। দেখুন কত সুন্দর মন্দিরটি, দেখলে আপনার পরাণটা জুড়িয়ে যাবে। এই তীর্থস্থান শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর এই ভূমিতে আসলেই যে কোনো মানুষের মনে একটা আলাদা আনন্দ এবং শান্তি বিরাজ করবে। বিভিন্ন বোনেরা এসেছে, মা বোনেরা এসেছে, সেই ভিডিওটিও আপনাদের একটু দেখায়। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকা থেকে নারায়ণগঞ্জ, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদী গ্রামে, যেখানে একটি পুণ্যভূমি শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী এই সেখানে আপনাদের নিয়ে আসলাম। এটা একটি পুণ্য তীর্থস্থান। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসে, যেরকম ভারত থেকে আসে, শ্রীলঙ্কা থেকে আসে, নেপাল থেকে আসে, ভুটান থেকে আসে। আমি এই তীর্থস্থানে আজ ভ্রমণ করতে এসেছি এবং আপনাদের দেখানোর উদ্দেশ্য এসেছি। এই পিছনে একটি রয়েছে একটা পবিত্র দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরে দাঁড়িয়ে আমি ভিডিও করছি।
সেই যাতে আমি আপনাদের এই তীর্থস্থানটি ঘুরে ঘুরে দেখাতে পারি, পবিত্র তীর্থস্থান। এরকম আমি আপনাদের উদ্দেশ্যে অনেক জায়গায় ভিডিও করে দেখাবো। আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে করজোড়ে আমার এটাই প্রার্থনা, যাতে আমি পুরনো তীর্থস্থানগুলো আমাদের হিন্দুদের মাঝে তুলে ধরতে পারি। আমাকে একটু সহযোগিতা করবেন। দেখুন বন্ধুরা, এই জায়গাটিতে ধর্মীয় বিষয়ে আলোচনা করা হয়, যজ্ঞ অনুষ্ঠান হয়, মহানাম যজ্ঞ যে অনুষ্ঠানটি হয়, ধর্মীয় গীতা, বেদ, পুরাণ নিয়ে আলোচনা হয়। বিভিন্ন দেশ থেকে এখানে আসে, বৃন্দাবন থেকে লোকজন আসে। দেখুন সারি সারি কত হাজার হাজার কবুতর এখানে। এই গুরু মহারাজরা এখানে দেখাশোনা করেন। এই যে এখানকার দেখাশোনা এই গুরু মহারাজরাই দেখেন। হ্যাঁ, এই যে ভোগের কথা বলছিলাম, যে প্রসাদ বিতরণ করা হয়, এই যে বাবার ভোগের প্রসাদের কার্যালয়। বাল্যভোগ সকাল নয় ঘটিকায়, প্রসাদ বিতরণ সকাল এগারো ঘটিকায়, রাজভোগ বিকাল চার ঘটিকায় এবং প্রসাদ বিতরণ বিকাল পাঁচ ঘটিকায়। পুরোহিতদের খাবার ঘর প্রবেশ নিষেধ এখানে। ভোগ ঘর প্রবেশ নিষেধ। সবজি কাটার ঘর এটা, এই ফল কাটার ঘর, দেখুন সবজি কাটা ঘর, ফল কাটা ঘর, সবকিছু এখানে রয়েছে। শ্রী মহাশ্মশান কালী মাতার জয়তু। এখানে আমরা প্রবেশ করছি, মা কালী মন্দিরে যাবো এবং পাশে একটি সুন্দর শ্মশান রয়েছে, সেটাও দেখাবো আপনাদের। এখান থেকে দেখুন শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর।
তার একজন খুবই প্রাণের প্রিয় শিষ্যর সমাধি মন্দির।
এই সেই পূর্ণ সমাধি স্থান। এটা একটি মহা পুণ্য এবং পবিত্র, লোকজন বিভিন্ন জায়গা থেকে আসে এবং
শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী যে মহাপবিত্র স্থানটিতে বসে ধ্যানমগ্ন হতেন এবং ঈশ্বরের আরাধনা করতেন, সেই বেলতলা সেই বেলতলা বা পবিত্র স্থানটি এই জায়গা। এখানে বসে তিনি ধ্যানমগ্ন হতেন। এখানে বহু জায়গা থেকে তীর্থযাত্রীরা এসে বাবার উদ্দেশ্যে গাছে দড়ি বেঁধে দেয়, সিঁদুর দেয় এবং বাবার কাছে বিভিন্ন মনো আশা প্রার্থনা করে থাকেন। এই সেই জায়গা। এখানে একটি এখন দেখছি বট বৃক্ষ দেখছি, সে বেল গাছটি পাশে ছোট্ট একটি গাছ।
পবিত্র এবং পূর্ণ স্থান আছে, সেগুলো যেন আমি মানুষের মাঝে ভিডিও করে করে দেখাতে পারি এবং সবাই যেন আমাকে একটু সাপোর্ট দেয়। বাবা যেখানে বসে ধ্যানমগ্ন হতেন তার পাশেই একটি শিবলিঙ্গ রয়েছে। এই সেই শিবলিঙ্গটি এই সেই শ্মশানকালী যে মায়ের মূর্তি, এই পুরোহিত মশাই বেরোচ্ছে। এই পুরোহিত মশাই তিনি এখানে এই মায়ের পূজা অর্চনা করে থাকেন এবং মার সেবা জেনে যা কিছু লাগে তিনি দেখাশোনা করেন। বিভিন্ন জায়গাতে লোকজন আসে এবং এই পুণ্য স্থানে উন্নতির জন্য বিভিন্ন দান বাক্স আছে, সেই দান বাক্সে টাকা দিয়ে থাকেন। এই যে সে টাকা এটা দেখালাম আপনাদের আমি, এই দেখুন এই এখানে ধ্যান করতেন, তার পাশেই মা কালী মন্দির রয়েছে, ওই পাশে মা কালী মন্দির এবং এ পাশে মহাদেবের মন্দির।
বসে রয়েছেন কত সুন্দর করে। বন্ধুরা, ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দিয়ে দেখবেন, কারণ অনেক সময় ভিডিও করতে করতে গলা শুকিয়ে যায়, কথা বলতে বলতে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই অথবা বন্ধু ভেবে। বন্ধুরা, যে শ্মশান ঘাটটির কথা বলেছিলাম, এই সেই শ্মশান ঘাটটি দেখুন, শ্রী শ্রী মহাশ্মশান বারদী, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, পুনর্নির্মাণ চোদ্দশো বাইশ বঙ্গাব্দ। এর বাইরের অংশ এইটুকু দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এই তীর্থস্থানটি। এখানে আপনারা পারলে এসে ঘুরে যাবেন। পূর্ণ এবং তীর্থস্থানে ঘুরলে মানুষের মন পবিত্র হয়।
মনে সবসময় শান্তি বিরাজ করে।